আহ, সবাইকে আমার সালাম, আদাব, নমস্কার। Welcome to Booktopia. আজকে আমরা আমাদের প্রথম ভিডিও আপলোড করছি। This is going to be a book review and the book is written by Amitav Ghosh, এবং এই বইটার নাম হচ্ছে the hungry Tide. এটা পাবলিশ হয়েছে কত সালে? দু হাজার চার সালে, সুন্দরবনের কনটেক্সটে। এবং এইখানে মূলত ইকোলজি, মানুষের জীবনযাপন, বৈচিত্র্য পূর্ণ বিভিন্ন বিষয়, এইসবকে ঘিরে আসলে একটা উপন্যাস উনি লিখেছেন। তো অমিতাভ ঘোষ জন্মগ্রহণ করেছেন উনিশশো ছাপ্পান্ন সালের জুলাই মাসের এগারো তারিখ কলকাতায়, এবং ওনার বড় হওয়াটা আসলে বিশ্বের বিভিন্ন জায়গায় হয়েছে, ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আরও বিভিন্ন অঞ্চলে, বিশ্বের বিভিন্ন জায়গায়। ওনার বাবা ডিপ্লোম্যাটিক প্রফেশনে ছিলেন, ডিপ্লোম্যাটিক ক্যারিয়ার ক্যারিয়ারে ছিলেন, সেজন্য হয়তো ওনাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়েছে। তো আজকে আমরা যে বইটা, আচ্ছা তার আগে বলিনি, অমিতাভ ঘোষের উনি ডক্টরেট করেছেন সোশ্যাল অ্যানথ্রোপোলজিতে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে উনিশশো বিরাশি সালে। এবং ওনার কাজের সাথে পরিচয় আসলে আমার আরেকটা বই পড়তে গিয়ে, সেটা হচ্ছে the great derangement নামে একটা বই। সেটা আমি শেষ করতে পারি নাই, সেটা শেষ করলে হয়তো আরেকটা রিভিউ আমি আপলোড করব। আর এই বইটা আজকে যেটা আমরা রিভিউ করব সেটা হচ্ছে the hungry Tide নামে এই বইটা। এইটা মূলত সুন্দরবন কেন্দ্রিক একটা উপন্যাস, এবং এই বইটা আমাকে সাজেস্ট করেছেন আমারই একজন সহকর্মী ফাহমিদ ভাই। উনাকে ধন্যবাদ জানাই এই চমৎকার বইটি আমাকে রেফার করার জন্য। এবং বইটার সাথে আসলে সুন্দরবনের কানেকশনটা আমার একটু না বললেই না, যে আমি আমার নানার বাড়ি হচ্ছে বাগেরহাট, সুন্দরবনের খুব কাছে, এবং সেইটার সাথে কানেকশনটা এরকম যে ছোটবেলায় মায়ের মুখে অনেক গল্প শুনেছি সুন্দরবনের বাঘ বা জলদস্যু বা ওইখানে যারা পেশাজীবী আছেন, মূলত মৎস্যজীবী, তাদের অনেক গল্প শুনেছি আমার মায়ের মুখে। সেখান থেকে আমার এই কানেকশনটা বা যোগাযোগটা। এবং ওইখানে প্রায় সেই গল্পের মধ্যে হচ্ছে মা বনবিবির রেফারেন্স আনতেন, আরও বিভিন্ন রকম লোকগাথা, উপকথা, সেগুলোর কথা আসতো। তো পরে আমি যখন হচ্ছে যে আমার আমাদের অরণ্য যখন আমাদের সন্তান জন্ম নেয়, তখন ও খুব ছোটবেলায় আমি ওকে একটা বই কিনে দিয়েছিলাম, ইউপিএল থেকে ওটা পাবলিশ হয়েছিল। সেখানেও বনবিবির একটা ইলাস্ট্রেশন, খুব বড় একটা চমৎকার গ্রাফিক একটা ইলাস্ট্রেশন একটা বই ছিল, এবং সেইখানেও আমি হচ্ছে বনবিবির রেফারেন্সটা পাই। পরবর্তীতে আমি এই বছর এই সেমিস্টার একটা কোর্স নিই, সেটার নাম হচ্ছে গ্লোবাল এনভায়রনমেন্টাল পলিটিক্স। সেইখানে আমার পড়াশোনা করতে গিয়ে বা আমার এর আগে কতগুলো যে রিসার্চ বা গবেষণা কাজ আছে, সেইখানে আমি মূলত হিউম্যানের সাথে নেচারের যে রিফট বা এক ধরনের ডিসকানেক্ট যেটা হয়েছে সেটা বুঝতে গিয়ে আমি মূলত এই বইটাকে আমি পড়ি। তো তো এই এই লেখকের আরও অনেক যে মেজর কাজগুলো ছিল সেখানে তার শ্যাডো লাইন্স উনিশশো আটাশি সালে পাবলিশ হয়েছিল। It involves about memory, partition and nationalism, explored the interconnections of the dynamics uh, among these uh, issues. Also, uh, উনার আরেকটা বই ক্যালকাটা ক্রোমোজোম, ওটা ওনার একটা major work. The Ibis trilogy, সেটাও একটা মেজর ওয়ার্ক। আফিম যুদ্ধের ওপরে ওইটা লেখা হয়েছে। And then the Hungry Tide দুই হাজার চার সালে এটা পাবলিশ হয়। এটা সুন্দরবনের কনটেক্সটে মূলত ইকোলজির সাথে মানুষের যে ইন্টার কানেকশনস বা রিফটটা সেইটাকে বোঝানোর জন্য উনি এটা লিখেছেন। এছাড়াও গান আইল্যান্ড দুই হাজার উনিশ সালে এটা পাবলিশ হয়, যেখানে মূলত উনি ক্লাইমেট চেঞ্জ এবং মানুষের যে অভিবাসন এটা নিয়ে উনি কথা বলার চেষ্টা করেছেন। তো উনি অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন। পদ্মশ্রী পদকে উনি ভূষিত হয়েছেন দুই হাজার সাত সালে, যেটা ভারতের চতুর্থ সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড হিসেবে গণ্য করা হয়। এবং সি অফ পপিজ যে বইটা, the ibis trilogy, সেটাও কিন্তু ম্যান বুকার প্রাইজের জন্য মনোনীত হয়েছে। তো উনার উনি আসলে এখন নিউ ইয়র্ক, ইউএসএ, ইন্ডিয়া এই রকম জায়গায় থাকেন। উনি ব্যক্তিগত জীবনে বিবাহিত, ডেবোরা বেকার নামে একজন লেখকের সাথে উনার বৈবাহিক সম্পর্ক রয়েছে এবং উনি ভারতের one of the greatest living writers হিসেবে সেলিব্রেটেড এবং উনি লোকাল স্টোরি বা উপকথার সাথে গ্লোবাল বিভিন্ন কনসার্ন, যেমন ক্লাইমেট চেঞ্জ, যেমন এনভায়রনমেন্টাল কনসার্নস, সেগুলোকে উনি রিলেট করেছেন। তো এই বইটা আমার কাছে যেই ভার্সনটা রয়েছে সেইটা মূলত হচ্ছে যে একটা ই কপি, ই পাব। এই বইটার হার্ড কপি আপনারা পাবেন বেঙ্গলে পেতে পারেন, পাঠক সমাবেশে পেতে পারেন, because আমি অমিতাভ ঘোষের লেখা অন্যান্য যে বই সেগুলো আমি বেঙ্গলে দেখেছি ধানমন্ডিতে। তো এই বইটাও হয়তো আপনারা পেয়ে থাকবেন। আমি বইটা খুঁজেছিলাম হার্ড কপি, কিন্তু ওদের ওইখানে পাইনি। তো এইখানে আপনার মূল যে চরিত্রগুলো সেইখানে পিয়া রায়ের কথা আসছে, কানাই দত্তের কথা আসছে, ফকিরের কথা আসছে। মূলত সুন্দরবন মানে বাদাবন বা বাংলাদেশ ভারতের ম্যানগ্রোভ অঞ্চলে যে ম্যানগ্রোভ যে বনাঞ্চলটা রয়েছে সেইখানে ওই তিনটা প্রধান চরিত্রের জীবন কিভাবে হচ্ছে বিভিন্ন সুতোয় গাঁথা হয়েছে, এক সুন্দরবনের বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে আসছে, সেটাই উনি মূলত তৈরি করার বা বোঝানোর চেষ্টা করেছেন। এখানে পিয়া রায় যিনি, উনার প্রফেশন বাই প্রফেশন উনি হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান সামুদ্রিক জীববিজ্ঞানী বা ম্যারিন বায়োলজিস্ট, যিনি মূলত আমাদের সুন্দরবন অঞ্চলে যেই ডলফিন এখানে যেটা হচ্ছে আপনার পাওয়া যায়, আমরা বাংলায় বলি শুশুক, তাদেরকে নিয়ে গবেষণা করতে আসেন এবং গবেষণা করতে এসে উনি আসলে এইখানে অনেকগুলা কি বলে এটা যে এখানে কিছু জোচ্চোর শ্রেণী ধরনের মানুষ থাকে, যেমন বনরক্ষী বা হচ্ছে যে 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 হচ্ছে ওই লঞ্চটা করে তাকে হচ্ছে যে ওই শুশুকটা আবাসস্থল দেখাইতে নিয়ে যায়, সেখানে একটা বার্গেনিং হয়, দর কষাকষি হয়। ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারের কারণে বা ওদের ওই জোচ্চুরিটা সে হয়তো পিয়া রয় ধরতে পারেন নাই। এবং একটা পর্যায়ে গিয়ে যখন ফকিরের সাথে তার প্রথম যোগাযোগটা হয় বা দেখা হয়, তখন আসলে বনরক্ষী হচ্ছে গিয়ে ফকিরকে পোচার হিসেবে আইডেন্টিফাই করে, কারণ ফকির যেই জায়গাটায় মাছ ধরার কথা ছিল না যেই সময়, সেই জায়গাটায় সে মাছ ধরছিল। তো ওরকম একটা নগণ্য অপরাধের জন্য আমরা দেখব যে ফকির আসলে সাধারণত কাঁকড়া ধরছিল সেই সময় সেই জায়গাটায়। তো এরকম একটা মানে অপরাধের কারণে এইরকম বনজীবী মানুষজনদেরকে বা যারা মৎস্যজীবী তাদেরকে হচ্ছে যে স্ট্রাকচার বা কাঠামো, সে বলছে যে ও হচ্ছে পোচার, ও এখানে ইল্লিগাল ফিশিং করছে। তো এই যে বইটা, এইটা মূলত আমার কাছে যেটা রয়েছে সেটা ই কপি, এবং এইটা হার্ড কপিতে আপনারা পাবেন। এখানে আরেকটা যে আরও একটা প্রধান চরিত্র সেটা হচ্ছে যে কানাই দত্ত। উনি মূলত একজন অনুবাদক। উনার বড় হওয়াটা হয়েছে কলকাতাতে বা ভারতে, এবং উনি মূলত তার মৃত যে আঙ্কেল তার ডায়েরি পড়তে উনি সুন্দরবনে আসেন, কারণ উনি মারা যাওয়ার সময় এই ডায়েরিটা বলা হয়েছিল যে এটা শুধুমাত্র কানাই পাবে, অন্য কারো হাতে যেন এই ডায়েরিটা না যায়। তো ওই ঘটনাকে কেন্দ্র করে উনি আসেন এখানে, তারপর বিভিন্ন রকমের গতি প্রকৃতি নেয় উপন্যাসে। ওইখানে আরেকটা কেন্দ্রীয় চরিত্র রয়েছে, সেটা হচ্ছে যে জেলে একজন মৎস্যজীবী, ওনার নাম হচ্ছে ফকির। উনি মূলত ওই পিয়াকে আপনার ওই যে শুশুকটা কোথায় পাওয়া যাবে ওইটা আইডেন্টিফাই করতে হেল্প করে, এবং সেইখানে আপনার বনরক্ষীর সাথে তাদের যে ইন্টারাকশন সেটা খুবই ফানি একটা ইন্টারাকশনের মতো হয়, এবং ইভেনচুয়ালি একটা অ্যাক্সিডেন্টও হয় সেখানে, যেখানে আসলে পিয়া আসলে ওই কর্দমাক্ত পানিতে বা নদীতে পড়ে যায়। তারপর সেইখান থেকে ফকির ওকে হচ্ছে রেস্কিউ করে এবং তাকে রিসাসিয়েট করে বা হচ্ছে তাকে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দিয়ে তার জীবনটা বাঁচায়। তো এই ইন্টারাকশনটা আমার কাছে খুব ফানিও মনে হয়েছে, অ্যাট the same time খুব ট্র্যাজিকও মনে হয়েছে যে যেই লোকটা ওইখানে মাছ ধরতে গিয়েছে সে আসলে খুবই অল্প টাকা পয়সার জন্য সে ওইখানে ওইটা করতে গিয়েছে, কিন্তু দেখা গেল যে তাকে খুব বড় একটা বিপদে পড়তে হচ্ছে। তো গল্পে বা এই উপন্যাসে প্রকৃতির একটা যে রহস্যময় এক ধরনের শক্তি আছে, মানুষের পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে থাকার বা অভিযোজনের যে শক্তি সেইটা দেখানো হয়েছে এবং কতগুলা কালচারাল দ্বন্দ্ব ফুটে উঠেছে। এবং পিয়া ও ফকিরের মধ্যে এক ধরনের আপনার ভাষা না জানা সত্ত্বেও এক ধরনের একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকার পর এক ধরনের হচ্ছে বোঝাপড়ার একটা সম্পর্ক তৈরি হয় এবং একটা অদ্ভুত আসলে বোঝাপড়া তাদের মধ্যে আমরা দেখতে পাই। এবং বইটা মূলত হচ্ছে গিয়ে একটা দুইটা দুইটা বড় খণ্ডে বিভক্ত। একটা হচ্ছে যে ভাটা, দ্য এব, আর একটা হচ্ছে the flood, জোয়ার। সো খুব চমৎকারভাবে খুবই সরল সাবলীল ভাষায় হচ্ছে লেখা হয়েছে, আপনারা খুব ইজিলি হচ্ছে বুঝতে পারবেন। এবং এইখানে পিয়া ও ফকিরের মধ্যে শুধুমাত্র যে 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 ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকার পরও যে বোঝাপড়া গড়ে ওঠে, ওইটা ছাড়াও আরও অনেক চরিত্র আছে, যেমন হচ্ছে যে কানাই এর কাকা নির্মল, হ্যাঁ, উনি ডায়েরির বা ওনার ব্যক্তিগত ন্যারেটিভের মাধ্যমে সুন্দরবনের একটা খুবই অন্ধকার এক ধরনের রাজনৈতিক অর্থনৈতিক ইতিহাস, যেটা হচ্ছে মরিচ ঝাঁপি ম্যাসাকার, সেটা উনি আবিষ্কার করেন এবং ওটা উনি ওইখানে লিখেন। এবং এই উপন্যাসের যখন হচ্ছে যে চরম মুহূর্ত বা একটা ক্লাইম্যাক্স পর্যায়ে যখন যায়, তখন একটা প্রলয়ঙ্কারী একটা ঘূর্ণিঝড় আসে এবং সেটা প্রকৃতি ও মানুষের মধ্যে যে একটা রিফট বা যে যে আপনার কি বলে যে এক ধরনের যে গ্যাপটা, সেটা হচ্ছে যে বা সেই নাজুক দিকটা উন্মোচন করে। এখানে সুন্দরবনকে বা এই বাদাবনকে বা ম্যানগ্রোভ ফরেস্টকে আমরা একই সাথে সুন্দর আবার নির্মম দুই ভূমিকায় দেখতে পাই। এবং এখানে বাঘ, জোয়ার, ঘূর্ণিঝড়, বিভিন্ন রকম যে প্রাকৃতিক দুর্যোগ সেগুলা এবং মানুষ সৃষ্ট যে বিভিন্ন সমস্যা আছে সেগুলো মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করছে, নিয়ন্ত্রণ করছে, সেটার একটা ব্যাখ্যা পাওয়া যায়। এখানে যারা ঘরহারা মানুষ বা উদ্বাস্তু, মরিচঝাঁপিতে যারা বসতি স্থাপন করেন, তারপরে হচ্ছে প্রবাসী বনাম হচ্ছে লোকাল পিপলদের যে কনফ্লিক্ট, যেমন পিয়ার সাথে বনরক্ষীর যে ইন্টারাকশনটা, at the same time urban rural যে রিফটটা রয়েছে, এইটা নিয়ে হচ্ছে আলোচনা উনি করেছেন খুবই চমৎকারভাবে। এবং এখানে আরেকটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে যে ফকির মানে মোটামুটি নীরব একটা ক্যারেক্টার, খুবই ইন্ডিভিজুয়েশন বিশ্বাস করছে বা সেলফ লুকিং একটা character. On the other hand কানাইয়ের হচ্ছে অনেকগুলো ভাষার দক্ষতা আছে। পিয়া আবার হচ্ছে এখানে কসমোপলিটন একটা ক্যারেক্টার, যে হচ্ছে যে বাইরের অর্জিত জ্ঞান নিয়ে এখানে সে ডলফিন সম্পর্কে গবেষণা বা ওদের সাইটিং যে ইয়েটা সেটা সে খুঁজতে আসে। সো প্রকৃতির সাথে ফকিরের যে সম্পর্ক এটা খুবই আধ্যাত্মিক। অন্যদিকে আপনারা যদি পিয়ার চরিত্রটা দেখেন, তাকে খুবই বিজ্ঞান মনস্ক একজন গবেষক মনে হবে, কিন্তু উনি আবার একটা সময় নিজের যে ভিউ, নিজের যে আন্ডারস্ট্যান্ডিং, সেটাকে উনি রিভাইজ করতে সক্ষম হন। কারণ তার কাছে মনে হয় যে বই পুস্তক পাঠ করে অনেক যে পড়াশোনা সেইটার সাথে স্থানীয় বা লোকাল যে নলেজটা আছে সেইটার একটা কনফ্লিক্ট, এবং সেইখানে উনি হার মানেন এবং এটা উনি মেনে নিতে বাধ্য হন। কানাইয়ের যে আঙ্কেল থাকেন উনি কমিউনিস্ট আদর্শের ব্যর্থতা এবং মরিচ ঝাঁপির ইতিহাসের যে একটা খুবই টর্মেন্টেড যে একটা পাস্ট যে এক্সপিরিয়েন্স সেটার উনি সাক্ষী হন। এবং এখানে লেখক অনেক রকম লিটারেচার ভিত্তিক যে বিভিন্ন প্রতীক বা হচ্ছে যে বিভিন্ন টুলস ব্যবহার করে উনি ধ্বংস পুনর্জন্মের যে একটা ক্রমান্বয়িক চক্র থাকে সেটা উনি বোঝানোর চেষ্টা করেছেন। এবং এইখানে ন্যারেটিভটা ধরেন যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটা লিনিয়ার না, দুইটা জেনারেশন তিনটা জেনারেশনের কনফ্লিক্ট কিভাবে আসছে, ইভেন লুসিবাড়ি নামের যে জায়গাটা সেটা কিভাবে প্রতিষ্ঠিত হলো, সেই বাদামন ট্রাস্টটা কিভাবে গঠন হলো, এটাকে একটা ইউটোপিয়া হিসেবে গড়ে তুলতে চেয়েছিল অরিজিনালি যারা এটা এস্টাবলিশ করেছে। পরবর্তীতে বিভিন্ন রকম যে সমস্যা এইখানে অতীতের সাথে বর্তমানের ইতিহাসের যে আপনার এক ধরনের মিশ্রণের মধ্যে দিয়ে যে বিভিন্ন স্ট্র্যাটিফিকেশন, সোশ্যাল কনফ্লিক্ট এগুলো ফুটে আসে। তো এইখানে মরিচঝাঁপি যে হত্যাকাণ্ডটা, এটা একটা বাস্তব ঘটনা, এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে এই নভেলটা। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার একসময় উদ্বাস্তুদের হচ্ছে জবরদস্তি উচ্ছেদ করেছিল উনিশশো উনআশি সালে। তো অমিতাভ ঘোষ এই নৃশংসতাটা আসলে এই ফিকশনের মাধ্যমে বা এই নভেলের মাধ্যমে তুলে ধরেন এই বইয়ে। তো এইখানে মূল কথাটা বা মূল বার্তাটা হচ্ছে যে একটা মানুষ বা একটা মানুষের গোষ্ঠী কিভাবে প্রকৃতির সাথে লড়াইয়ে মানুষের জয় পরাজয় জিনিসটা, এই বিষয়টা খুবই অনিশ্চিত, সেই জিনিসটা উনি উপস্থাপন করেন। এবং এইখানে এই ফকিরের স্যাডলি ডিমাইজ এবং প্রিয়ার নতুন করে হচ্ছে শুরু করার ইয়েটা, এটা আসলে এক্সপ্রেস করে যে আসলে নেচারের সামনে যখন মানুষ যায় সেই মানুষ কত স্মল, কত ক্ষুদ্র, কত নগণ্য, সেই জিনিসটাই একসাথে আসে। এট the same time সহনশীলতার একটা লেসন থাকে। তো এই ছিল আমাদের আজকের রিভিউ। আপনারা বইটা পড়বেন, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।